কোনোভাবে দেখানো যায় কিনা। তোমার নাকি একবার ভূতে ধরছিল এই এলাকায়। তুমি তো এখনো ছোট, সত্য কথা বলবা, বেবি মানুষ, বেবি।
মানে এইখানে একটা তুলা গাছ আছে, হ্যাঁ মানে এখানে বলে কি, এখানে বলে তুলা গাছ আছে, এখানে আমাদের নানারা বলতো কি এখানে যাইস না তোরা।
হ্যাঁ হ্যাঁ, ভূতের সাথে কার সাক্ষাৎ হয়েছে?
আমি অনেক জানি, আমার দাদি বলছে
হ্যাঁ, কি জানো তুমি? কি জানো তুমি?
বলছে কি এদিকে অনেক অনেক আগের সালে দিক বেলে এদিকে একটা বড় একটা পুকুর ছিল, পুকুর ছিল ওদিকে যারা কত বাচ্চারা গোসল করতে যেত তারপর টাইম না পুষ নিয়ে যেত আর মেরে লইতো।
আচ্ছা, আসলে আমি আমি খুব অবাক হয়ে যাচ্ছি, ছোট ছোট বাচ্চারা এই ইরাকি কবরস্থানের অভিজ্ঞতা শোনাচ্ছে আমাকে। আমার জীবনের এরকম কন্টেন্ট আমি কখনো তৈরি করতে পারিনি।
এখানে একটা কুয়াও ছিল নদীর পাশে,
আচ্ছা আচ্ছা,
পুরা নদীর মতো ছিল, তারপর শুকায় গেছে গা।
মানে নদীর পাশে একটা কুয়াও ছিল, নদীর পাশে একটা কুয়াও ছিল, একটি কামরাঙা গাছ ছিল।
হ্যাঁ, নদীর
আলা প্রথম মানুষ নিতে যাইতো, আলা কে জানি ভিতর থেকে বলতো এই কে আসছে, চলে যাও চলে যাও চলে যাও। অনেক আগে নানু আমারে বলছে।
চমৎকার, বাচ্চাদের বাচ্চাদের কথাগুলো শুনে আমার কাছে খুব ভালো লাগতেছে। দর্শক আমার সঙ্গেই থাকুন, ভিডিওটা দেখতে থাকুন। কি মাঠ সম্পর্কে আপনি কি জানেন?
এইখানে হচ্ছে গিয়ে ইরাকিদের কবর দেওয়া হতো শুনতাম।
হ্যাঁ,
আর ওইটা হচ্ছে গিয়ে ইরাকি মাঠ, ওইখানে আমরা খেলাধুলা করি। এখানে আমাদের শোনা আর কি, শুনছি যে এখানে পুকুরও ছিল, কুয়া ছিল।
আর আপনি আপনি কতটুকু শুনছেন?
আমি তো এখানে খেলাধুলা করার কারণে এখানে প্রায়ই আসি। আমিও পুকুরের কথা শুনেছি।
অলি আল্লাহর বাংলাদেশ এই শহীদ গাজীর।
আসসালামু আলাইকুম দর্শক, ধর্মীয় এবং দর্শক চ্যানেল থেকে আপনাদেরকে আজকে নিয়ে আসছি বাংলাদেশের রাজধানী ঢাকা শহরে। ঢাকা শহরের আজিমপুর গোরস্থানের সাথে, গোরস্থানের পাশে আমি দাঁড়িয়ে আছি এই মুহূর্তে। গোরস্থানের পাশে কেন নিয়ে আসছি? আসলে গোরস্থানের পাশেই ইরাকি কবরস্থান আছে। যে শুনেছি ইরাকে মানুষ মারা যায় আর বিমান এখানে নিয়ে আসে, আর বাংলাদেশের ঢাকা শহরের এই কবরস্থানে ইরাকিদের দাফন করা হয়। চলুন আমরা আসলে ঘটনার ভিতরে ঘটনাগুলো শুনবো, মজা নাকি সত্য সেগুলো জানানোর চেষ্টা করবো। চলুন আমার সঙ্গে থাকুন। আমার সুপ্রিয় দর্শক ভাই ব্রাদার, আমি বলছিলাম না যে বাংলাদেশের ঢাকা শহরের একটা কবরস্থান আছে, সেটা ইরাকিদের। এই দেখুন আমার পিছনে সাইনবোর্ডটা দেখলেই আপনারা বুঝতে পারবেন, ইরাকি গোরস্থান কি একশো আশি নতুন পল্টন লাইন, আজিমপুর, ঢাকা বারোশো পাঁচ। কি ঠিকানা দেখলেন তো? চলুন এবার আপনাদেরকে নিয়ে যাই, আসলেই সত্যি সত্যি এখানে ইরাকিদের কবরস্থান আছে, সেখানে নিয়ে যাই এবং অনেক কিছু জানাবো, অনেক কিছু শোনাবো। দর্শক আমরা আপনাদেরকে এই কবরস্থানের ভিতরে প্রবেশ করাই। আসলে আমি আপনাদেরকে কিছু তথ্য প্রমাণ দেখাতে চাই যে এখানে যে এটা যে ইরাকি এবং শত শত বছর আগ থেকে যে এখানে মানুষের এখানে কবর দেওয়া হচ্ছে, সেই কিছু তথ্য প্রমাণ দেখাই। তথ্য প্রমাণ দেখানোর পরে আমরা আসলে এই কবরস্থান সম্পর্কে বিস্তারিত আপনাদের মাঝে তুলে ধরবো। চলুন আমরা কিছু তথ্য প্রমাণ আগে দেখাই।
আমাদের জন্য আসলে একটা দুর্ভাগ্যের বিষয় যে ইরাকি এই মাঠটা, তো এই পাশে তো কবরস্থান, কিন্তু ওই ওই যে ময়লা আবর্জনা স্তূপ এক পাশে বানিয়ে ফেলছে। তো যাই হোক, আশা করব আসলে পবিত্র একটা স্থান এবং এখানে এই ইরাকি মাঠটার একটা দর্শনীয় স্থান হিসেবে এলাকার লোকজন এখানে এসে একটু সময় কাটায়। তো আমি আশা করব যেন এই এলাকাটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। আচ্ছা, আমরা যেই কথা বলছিলাম যে এখানে ঢোকার সময় যে আমরা কিছু প্রমাণ দেখাবো। আচ্ছা, প্রমাণের জন্য আসেন। হ্যাঁ, এই একটা কবর আসলে এত পুরানো যে কবরটা আস্তে আস্তে মাটির নিচে চলে গেছে। তো এটার যে নেম প্লেটটা ছিল আসলে এটা বোঝা যাচ্ছে না, মানে লেখাগুলো অস্পষ্ট হয়ে গেছে। আমরা কিন্তু আপনাদেরকে দেখাবো, আরও দেখাবো, সামনে আসো। এই যে আছে, এগুলো অনেক পুরানো। আচ্ছা, এটা এটা না, এটা এই একটা আছে, এটার নেম প্লেট নষ্ট হয়ে গেছে। আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি কোনোভাবে দেখানো যায় কিনা যে ভিতরে। আচ্ছা, এই যে এই যে আছে যে, আচ্ছা এই যে আছে, এটাও দেখানো যায় কিনা। আচ্ছা, এখানে আছে আরবি লেখা, এই যে দেখেন, এই এটা আরবিতে লেখা থাকার কারণে আসলে আমরা আপনাদেরকে দেখাতে পারতেছি না। আচ্ছা, আমরা একটু মাঝখান থেকে আমরা একটু সাইড দিয়ে যাই। এই যে এগুলো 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 সব ওনাদের, এই যে এই যে কবর, এই যে এগুলার নেম প্লেটগুলো কিছু কিছু মুছে গেছে। আমি একটু সরাই যদি দেখানো যায়, এটা একটু সরাই দেখে দেখাও তো, পুরো একটু সরাই যদি দেখানো যায় ওটা, মানে লেখা অনেকগুলোই উঠে গেছে। ওই একটা আছে, ওই যে এটা, এগুলো সব আরবিতে, এগুলো লেখা আছে। যে ওই পাশের ইয়েগুলো দেখেন। হ্যাঁ, এখানে যিনি দায়িত্বে আছেন আসলে এই ওনার থেকে কিন্তু আমি কিন্তু আপনাদেরকে এখন মানে শুধু প্রমাণটা দেখাচ্ছি, কিন্তু এটার ব্যাপারে অনেক কথা আছে, সেগুলো আপনাদেরকে আমি শোনাচ্ছি। ভিডিওর সঙ্গে থাকুন। মানে কি ওনার সাথে ভূত আছে তোমরা বলতেছো?
ও শয়তানি করতেছে আমার
আচ্ছা, আপনার সাথে নাকি ভূত আছে ওরা বলতেছে।
ওরা শয়তানি করতেছে, শয়তানি করতেছে।
আপনার সাথে নাকি ভূত আছে? আচ্ছা, আপনি কতদিন কতদিন ধরে এখানে আছেন?
আমি আজকে অনেক বছর ধরে এনে, তা আমি কিছু জানি না, অনেক বছর ধরে, বিশ বছর হইব, বিশ পঁচিশ বছর হইব।
কত বছর? আপনি এখানে কেন থাকেন? আপনি এখানে কেন থাকেন?
এখানে থাকি যে কাজ করি।
আপনার সাথে নাকি জিনের সাথে কথা হয়, ভূতের সাথে কথা হয়, এরা সবাই বলছে।
এরা কয় শয়তানি করে দেয়া, ওরা শয়তানি করে পোলাপান।
শয়তানি করে?
ও
আচ্ছা, এখানে যে লোকটা আছে ওই লোকটা কোথায়?
নানি ওই
এখানে যে লোকটা আছে মুরব্বী, ওই লোকটা কোথায়?
নামাজ।
দর্শক, উনি কোনোভাবেই বলতে রাজি না, ওনার নাকি মাথায় একটু সমস্যা। চলুন আমরা একটু অপেক্ষা করি যে ওই মুরব্বী আসার কথা, ওই মুরব্বী আসা বন্ধ। আচ্ছা, এই ইরাকি এই যে কবরস্থানটা, এখানে কি ইরাকি লোকদের কবরস্থান?
ওদের প্রাইভেট প্রাইভেট ওদের পারিবারিক
ইরাকি লোকদের। আচ্ছা, ইরাকির,
লেখা অ্যাসোসিয়েশন।
আচ্ছা আচ্ছা, এটা কতশো বছর আগ থেকে শুরু হয়েছে আপনার কি মনে হয়?
এইটা আমি সঠিক করতে পারবো না।
আচ্ছা, ইরাকি লোকরা মানে এখানে কতশো বছর আগ থেকে কবর দিচ্ছে এটা জানা যাবে?
এটা আপনার এরা এরা কিনছে উনিশশো পঞ্চাশ সালে, ওই যে বোর্ডে লেখা আছে।
উনিশশো পঞ্চাশ সালে ওরা কিনছে, উনিশশো পঞ্চাশ সাল থেকে। এখন যাদের কবর দেওয়া হচ্ছে এরা কি বাংলাদেশে থাকে না ইরাকে থাকে?
আমি এখানে থাকি, আমি বাংলাদেশে থাকি।
আচ্ছা, তো এই পুরো মাঠটা ইরাকিদের
হ্যাঁ, পুরাটা পুরো আগে বাউন্ডারি ছিল, পাকিস্তান আমলে পুরো বাউন্ডারি ছিল।
পূর্ণ ছিল।
একে খোলা জাল দেখেন না, সব কবরস্থানে পুরো বাউন্ডারি ছিল।
আচ্ছা আচ্ছা, এটা কিভাবে শুরু হইলো আসলে এটা সঠিক ইতিহাসটা এটা কে জানবে, এলাকার কে জানবে, কার থেকে জানা যাবে?
এটা এলাকার এটা তো বলতে পারবো না, এখানে মুরব্বীরা যারা আছে এরা বলতে পারবো।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, ইরাকি কবরস্থান থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। আসলে ইতিহাস আর ঘটনার সাক্ষী এটা তথ্য প্রমাণ সহকারে আসলে দেওয়ার চেষ্টা করছি আমি, যে কিন্তু এখানে আলো স্বল্পতা এবং পুরনো নেমপ্লেটগুলো ঘোলা হয়ে যাওয়ার কারণে অনেক তথ্যগুলোই আপনাদেরকে ক্যামেরার সামনে আমি তুলে ধরতে পারিনি। তো যাই হোক, এটা তো সত্য যে ইরাকি কবরস্থান, ইরাকিদের কবরস্থান। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইমানের সহিত ইমানের সহিত থাকবেন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।